আসসালামু আলাইকুম, আমি সাইফুল আলম কথা বলছি Pachok থেকে। এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি পাচকের শাহী গরম মশলার সাথে। দেশি বিদেশি তেইশটি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে Pachok শাহী গরম মসলা। আলহামদুলিল্লাহ, এই একটি মশলা দিয়ে আপনি রান্না করতে পারবেন যে কোনো ধরনের মাংস এবং বিরিয়ানি, যেমন মেজবানি, কালাভুনা, রোস্ট, ডিম ভুনা, মগজ ভুনা, মাংসের কিমা, মাংসের কোরমা, কাচ্চি বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, হাজি বিরিয়ানি, আফগান বিরিয়ানি ইত্যাদি। এছাড়াও আমরা প্রতিটি কাঁচামাল সংগ্রহের সময় চেষ্টা করেছি উন্নত মানের সেরা পণ্যটি যাতে হয় এবং প্রতিটি কাঁচামাল ভালোভাবে পরিষ্কার করার পর সঠিক মিশ্রণ নিশ্চিত করেছি। তাই আপনার মাংস রান্না হবে একদম ঝামেলামুক্ত। ইনশাআল্লাহ রান্নার ঘ্রাণ এবং স্বাদ বাড়বে বহুগুণ। আমরা আমাদের প্রতিটা পণ্য তৈরি করার সময় চেষ্টা করি যত্ন সহকারে স্বাস্থ্যসম্মত এবং নির্ভেজালভাবে উৎপাদন করার। তাই নিশ্চিন্তে ভরসা রাখতে পারেন। আমাদের বিশ্বাস, আপনি সুস্থ থাকলে এগিয়ে যাব আমরাও। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হয় না। পণ্য হাতে পাওয়ার পর যাচাই করে ডেলিভারি ম্যানকে দাম পরিশোধ করতে পারবেন। তাই এখানে কাস্টমার ঠকার কোনো সুযোগ নাই। অর্ডার করতে পারেন ওয়েবসাইটে, ইনবক্সে, হোয়াটসঅ্যাপে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।